আজকে ভ্রমণটা বেশি জমে গেছে, তাই না? হ্যাঁ রে, তবে এই জঙ্গলটা একটু ভয় লাগছে। ভয় পাবি কেন? আমি তো তোকে সঙ্গে আছি, সেটাই তো ভরসা। ওই দেখ, ভালুক! এখন কি হবে? নাই, আমি গাছে উঠছি।
আরে, আমি তো গাছে উঠতে পারি না, আমাকে একা ফেলে কোথায় গেলি?
A few moments later.
বাঁচলি তো? আমি তো ভেবেছিলাম তুই শেষ। হা, মনে হয় বালুক আমাকে মাফ করে দিয়েছে। বালুকটা তোকে কি যেন কানে কানে বলল। কি বলল? বলেছে, বিপদের সময় যে বন্ধু পালিয়ে যায়, তে কোনোদিন বিশ্বাস করিস না।